আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, আমি চলে আসছি হচ্ছে গার্ডেন সিটি তৃতীয় তলা আফরা ফ্যাশন। এখানে সুন্দর সুন্দর রেডিমেড হচ্ছে অনেক থ্রি পিস আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আমার খুবই পছন্দ হয়েছে। যদি আমি এখন দুই তিনটা কিনে ফেলছি, যদি হ্যাঁ পরে এসে কিনবো, যদি আমার এখন বাজেট থাকতো তো এই থ্রি পিসটা আমি নিয়ে যাইতাম।
বুকের কাছে খুবই সুন্দর প্রত্যেকটা থ্রি পিস ওয়াও। এই দেখেন আফরা ফ্যাশন, আপনারা আসবেন, ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে জাস্ট কাপড়গুলো খুবই সুন্দর। আপনারা বলতে পারেন যে আপু কাপড়ের মান কেমন হবে, কাপড়ের মান খুবই সুন্দর হবে। আমি একদম কাছ থেকে দেখাই দিচ্ছি, একদম সফট। এই আমি এখান থেকে দুই তিনটা কিনে নিছি, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই এগুলো একটু জর্জেটের ভিতরে, ঠিক আছে। এই প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার আমি কিন্তু এটা অলরেডি কিনে ফেলছি, আপনাদের পরে ভিডিও ছবি সব কিছু দিব।
আফরা ফ্যাশন এসে বলবেন বাংলাদেশি ব্লগার শিল্পী, পেজ থেকে আসলে পেজ, চ্যানেল থেকে আসলে চ্যানেল, আপনাদের কাছে ডিসকাউন্ট দিবে ভাইয়া।